নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এটাও দেখতে হলো যে আমিও শেষ পর্যন্ত এসটি। কেন বলছি? বন্দ্যোপাধ্যায় টাইটেলও শেষ পর্যন্ত শিডিউল ট্রাইব হিসেবে চিহ্নিত হলো। পাবলিক সার্ভিস কমিশনের মিসেলিনিয়াসের রেজাল্ট বেরিয়েছে গতকাল, সেই তালিকায় দেখা যাচ্ছে জনৈক ব্যানার্জি তিনি এসটি ক্যাটেগরিতে জায়গা পেয়ে গেছেন। আর কি বাকি রইল এই বাংলায় দেখতে? তরুণজ্যোতি তিওয়ারি একটা ফেসবুক পোস্ট করেছেন, সেখানে লিখেছেন এক ব্যানার্জি তো মুসলমান জানতাম, আরেক ব্যানার্জি এসটি। এই পর্যায়ে রঙ্গরসিকতা চলছে একটা রাজ্যের শিক্ষা ব্যবস্থায়, মানে চাকরি ব্যবস্থায়, যেখানে পাবলিক সার্ভিস কমিশন তারা পরীক্ষা নিয়ামক সংস্থা, সেই নিয়ামক সংস্থা যখন রেজাল্ট বার করছে, দেখা যাচ্ছে জনৈক বন্দ্যোপাধ্যায়কে এসটি ক্যাটাগরিতে ইনক্লুড করে দেওয়া হয়েছে। হতে পারে এটা আনইনটেনশনাল, হতে পারে এটা প্রিন্টিং মিস্টেক, কিন্তু যখন একটা পাবলিক সার্ভিস কমিশনের মতো প্রতিষ্ঠান রেজাল্ট বার করছে, দেখছেন না যে বন্দ্যোপাধ্যায় টাইটেলের পাশে এসটি ক্যাটেগরিতে তিনি তিনি উত্তীর্ণ হয়েছেন, এই এই প্রিন্টটা ছাপানো হচ্ছে, ভেরিফিকেশন নেই। এত চাকরি জালিয়াতি, এত চাকরি দুর্নীতি, এত ব্যাপক পরিমাণে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা লুট শুধু চাকরি বিক্রি করে, যে সময় যে সময় আইন আদালতে প্রতিদিন একটা সরকার, একটা সরকার নিয়ন্ত্রিত সব সংস্থা তারা তারা বিদ্ধ হচ্ছেন, তখন সেই সরকারের কি দায়িত্ব নয় যে, বা সেই সরকারের নিয়ামক সংস্থা কি দায়িত্ব নয় যে আমি যে তালিকাটা বার করছি সেই তালিকাটা একটু ফাইনালি চেক করে দেখি যে সব ঠিক আছে কিনা? জনৈক বন্দ্যোপাধ্যায়ের নামের পাশে এসসি বেরিয়ে যেতে পারলো, শিডিউল কাস্ট, এসটি, শিডিউল কাস্টও নয়, শিডিউল ট্রাইব। আমি বলছি বাংলা আর কত দুর্ভাগ্যের শরিক হবে বলুন তো? আমরা দেখেছি দেড় হাজারকে, আমরা শুনেছি দেড় হাজার কেজির বাচ্চা, আমরা শুনেছি মেট্রিক কিউসেক টন জল, আমরা সম্প্রতি মুখ্যমন্ত্রীর মুখে শুনেছি, আমরা শুনেছি রামমোহন রায় সতীদাহ বিল পাশ করিয়েছেন বিধানসভায়, আমরা শুনেছি যে এই রাজ্যে এই এই পৃথিবীতে এগারোশোর ওপর দেশ আছে, আমরা শুনেছি এই এই রাজ্যে দেড় হাজার কেজির বাচ্চা জন্মগ্রহণ করে। আমরা তো সবই অভ্যস্ত হয়ে গেছি। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ সালে প্রয়াত হয়েছিলেন, উনিশশো সাতচল্লিশ সালে বেঁচে উঠে গান্ধীজিকে এসে ফলের রস খাইয়ে বেলেঘাটা আশ্রমে তিনি অনশন ভঙ্গ করেছেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে শুনেছি। আমরা শুনেছি ইন্দিরা গান্ধী যখন চাঁদে গিয়েছিলেন তখন রাকেশ রোশনকে কী বলেছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন। কোনো অনুশোচনা বোধ নেই, কোনো ত্রুটি সংশোধন নেই, বারবার একই মিথ্যে কথা তিনি বলে যান। কিন্তু এগুলোর সঙ্গে আমরা অভ্যস্ত। She is a damn liar, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা সবাই অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু শেষ পর্যন্ত বন্দ্যোপাধ্যায় এসটি হলো, সেটা কি কেউ কেউ রসিকতা করে বলছেন তাকে খুশি করার জন্য? আমি জানি না, কিন্তু আমি নিজেও সন্ময় বন্দ্যোপাধ্যায়, আমার যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, বিদ্ধ হচ্ছি যে একটা পাবলিক সার্ভিস কমিশন শেষ পর্যন্ত এই ছ্যাবলামোর পর্যায়ে নিয়ে গেছে পরীক্ষা ব্যবস্থাটা। আচ্ছা বলুন তো, যারা পাবলিক সার্ভিস কমিশনের এই পরীক্ষায় চান্স পেল না, তাদের মানসিক যন্ত্রণাটা কোন জায়গায় বলুন তো? তারা তো ভাবছেন এই কারবার হয়েছে, ভেতরে জল মেশাতে গিয়ে বন্দ্যোপাধ্যায়কেও এসটি হিসেবে ছাপিয়ে দেওয়া হয়েছে। হয়তো আজকে যখন এই প্রতিবেদন দেখছেন তখন হয়তো পাবলিক সার্ভিস কমিশন থেকে ওটা আবার ত্রুটি সংশোধন করে কিছু একটা করে দেওয়া হবে। তার মানে জলটা মেশানো হয়েছে, জলটা মেশানোর এই যে পারসেপশনটা, এই কনসেপ্ট, এই ধারণাটা মানুষের মনে যারা পরীক্ষা দিয়েছে তাদের মনে যখন ঢুকে যাবে, যারা সুযোগটা পেল না তাদের মানসিক যন্ত্রণাটা কোথায় গিয়ে পৌঁছবে, আমি এটা ভাবার চেষ্টা করছিলাম। আর এই বিষয়টা নিয়ে প্রথম আমার নজরে আনেন যিনি অধ্যাপক ঝন্টু বড়াইক, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তিনি সরাসরি সমস্ত বিষয়টা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন। আমার মনে হলো আজকে এই বন্দ্যোপাধ্যায়ের এসটিতে উত্তরণ নিয়ে তাঁর ওপিনিয়নটা একটু নেওয়া দরকার। কি বলেছেন আমাদের প্রশ্নের উত্তর শুনুন।
নমস্কার ঝন্টুবাবু, SANMOY বলছি।
হ্যাঁ, নমস্কার।
বলছি, দেখলাম আপনি একটা পোস্ট করেছেন, পাবলিক সার্ভিস কমিশন জনৈক ব্যানার্জিকে এসটি বলে তাকে চাকরিতে মানে চাকরির প্যানেল বার করেছেন।
হুম হুম
ঘটনাটা কি সত্যি?
ডেফিনেটলি সত্যি, আহ, একদম প্রকাশিত সত্য। আজকে দু হাজার তেইশের সেই পরীক্ষার রেজাল্ট আজকে ওয়েবসাইটে দিয়েছে, একদম পশ্চিমবঙ্গ সরকারের পিএসসি মিসিং।
কোন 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 সালের রেজাল্ট?
এটা দু হাজার তেইশের পরীক্ষা প্রসেস করে পঁচিশ হয়ে যায়, এটাই আহ, একটা স্বাভাবিক।
এটা কি এটা এটা কি ক্লারিক্যাল গ্রেডের কোনো মিসেলেনিয়াস?
হ্যাঁ, মিসেলেনিয়াস, মিসেলেনিয়াস এক্সাম। ওদের তিনটে পিএসসি তিনটে পরীক্ষা নেয়, একটা এক্সিকিউটিভ বিডিও হয় বিভিন্ন দপ্তরে এক্সিকিউটিভ স্তরে, ক্লার্কশিপের একটা হয় মাধ্যমিকের, এবং এটা হচ্ছে মিসেলেনিয়াস, এটা গ্র্যাজুয়েট লেভেলের, এটাও আপার লেভেলের
হুম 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 দেখুন আমি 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 দেখুন আমি আপনার সঙ্গে একটু দুটো ছোট মানে তর্কে যেতে চাই।
ক্লার্ক।
আপনি কেন এটাকে প্রিন্টিং মিস্টেক হিসেবে ধরছেন না?
প্রথম কথা, আপনি একটা ভ্যালিড প্রশ্ন করেছেন। ধরুন অদূর ভবিষ্যতে এটা প্রমাণিতই হলো যে এটা প্রিন্টিং মিস্টেক, কিন্তু মানে চুন খেয়ে মুখ পড়লে তো সিঁদুর মানে দই দেখলেও মানুষের প্রাণ ডরায়।
হুম
কারণ আমি আপনাকে বলছি দু হাজার কুড়ি সাল, আপনি স্ট্যান্ড করুন, পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট বেরোলো লকডাউনের আড়ালে এই সরকার বের করলো।
হুম
সেই সময় আপনাকে চাইলে আমি ভুড়ি ভুড়ি আমার ফেসবুকে পোস্ট আছে পুরো প্যানেলটা, সেই প্যানেলটার শেষের দিকটায় শিডিউল ট্রাইব কোঠায় এই ব্যানার্জি, চক্রবর্তী, তালুকদার পুরো ভুরু ভুড়ি ঢুকিয়ে দিয়ে আদিবাসী, এখানকার মূল নিবাসী জনজাতি, এখানকার যারা মানে এখানকার ভূমিপুত্র, তাদেরকে ডিপ্রাইভ করলো এই সরকার। তারপরে মাঝি গাঁওতার থেকে শুরু করে একাধিক আদিবাসী সংগঠন ওই সময় এটার মামলাটা করেছিল প্রথম। দ্বিতীয়, আপনি পঞ্চায়েত ভোটটা চিন্তা করুন, সারা রাত এসডিও অফিসগুলোতে ভুয়ো শিডিউল কাস্ট সার্টিফিকেট তিন মাস ধরে ইস্যু হলো শুধু নয়, এই সার্টিফিকেটের আড়ালে এই হ্যালো, এই এই সার্টিফিকেটের আড়ালে দেখা গেল শিডিউল ট্রাইবের কোনো একজন ক্যান্ডিডেটের স্ত্রী, তিনি জেনারেল, কিন্তু যেহেতু কাস্টটা হচ্ছে প্যাটার্নাল পার্ট থেকে আসে, ম্যাটার্নাল নয়, কিন্তু দেখা গেল এই সরকার বিভিন্ন জায়গায় husband schedule tribe, that's why ওই সার্টিফিকেটটা বউকেও শিডিউল ট্রাইব বা শিডিউল কাস্ট করে নিয়ে পঞ্চায়েত ভোটে জিতিয়ে নিয়েছে।
হ্যাঁ বলুন বলুন, শুনছি।
একটা নয়, আপনাকে আমি ভুরি ভুরি চ্যালেঞ্জ করছি জলপাইগুড়িতে, এবং মামলা হচ্ছে, মামলা চলছে এগুলো। এটা তৃতীয়, আপনি গত পরশুদিন একটা খবর দেখুন, বাঁকুড়ার একটি সরকারি মেডিকেল কলেজ, সেখানকার একটি মেয়েকে তারা বহিষ্কার করলো, তিনি জলপাইগুড়ি থেকে শিডিউল কাস্ট সার্টিফিকেট বের করে তিনি শিডিউল কাস্ট কোঠায় ভর্তি হয়েছে। চতুর্থ, ক্যালকাটা ক্যালকাটার আরজি করের একটি মেডিকেলের মানে ডিপ্রাইভ হওয়া আদিবাসী মেয়ে, তার বাবা কেস করেছিল গত বছর, সেই মামলাটা চলছে। তারপরে হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকারের ব্যাকওয়ার্ড ক্লাসকে অর্ডার দিয়েছিল এই যে ভুয়ো সার্টিফিকেট বের করে আসল ক্যান্ডিডেটকে ডিপ্রাইভ করে কিভাবে এই বিভিন্ন সম্প্রদায় জেনারেল যারা উচ্চবর্ণীয় তারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট বের করে বিভিন্ন সংস্থায় সুবিধা পাচ্ছে, এগুলো তদন্ত করতে, সেটাও এই সরকার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছে, সেই মামলাটা চলছে। আমি আপনাকে পরিষ্কার বলছি, আজকে এটা প্রিন্টিং মিস্টেক আমি মেনে নিতাম, যদি পিভিআরস এর ভুরি উদাহরণ, সন্ময়বাবু আপনি বিশ্বাস করতে পারবেন না, পঞ্চায়েত ভোটে শুধুমাত্র দাঁড়িয়ে থেকে ব্যালেট চুরি করে ব্যালেট খেয়ে ভোট লুট হয়নি, বিভিন্ন এসডিও অফিস, যেহেতু এসডিও হচ্ছে immediate D D O, schedule caste schedule ট্রাইবদের immediate DDO হচ্ছে সাব ডিভিশনাল অফিসার, সেখানে ভুরি ভুরি সার্টিফিকেট ইস্যু হয়েছে ভুয়ো, যেটা ধরুন রিজার্ভ ক্যান্ডিডেট, ধরুন সিঙ্গেল পোস্টে রিজার্ভ ক্যান্ডিডেট হয়ে গেছে, তৃণমূল ওখানে জিততে পারবে না বা পছন্দের তালিকা লোক দিতে পারবে না, সেটাই ভুয়ো সার্টিফিকেট ইস্যু করেছে শিডিউল ট্রাইব এবং সেখানে জিতেছে।
হুম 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 হুম
এটা আমার কথা নয়, কিন্তু বারবার কেস ফাইল হয়েছে, মামলা চলছে ভুরি ভুরি পঞ্চায়েতের। অর্থাৎ শিডিউল ট্রাইব, শিডিউল কাস্ট এবং ওবিসি প্রকৃত যারা প্রকৃত যারা সংবিধান যাদেরকে রাইটসটা দিয়েছে তাদের উপরে তাদের অধিকারকে খর্ব করে এই সরকার, বিশ্বাস করুন, কত বড় সংবিধান অবমাননা করেছে। আপনি চাকরি চুরি, বালু চুরি, গরু চুরি এক সাইডে রাখুন, জাতিগত শংসাপত্রের জালিয়াতি করে এই সরকার যে ডিপ্রাইভ একটা মানে পশ্চাৎপদ মানুষদেরকে করেছে, এবং তারপরে যে সংবিধানকে সরাসরি শিডিউল, যে শিডিউল তাদেরকে অধিকার দিয়েছে, সেই শিডিউলকে যেভাবে ভায়োলেট করেছে, এটা কার্যত নজিরবিহীন বিরল থেকে বিরল অপরাধ। আমরা মূল স্রোতের মিডিয়াগুলো এগুলো নিয়ে কোনোদিন কর্ণপাত করেনি, কিন্তু এটা যে কত বড় একটা ইস্যু, যে জনপ্রতিনিধি যেখানে শিডিউল হিসাবে রিজার্ভ, সেই রিজার্ভ পোস্টগুলো পর্যন্ত এরা গ্রহণ করে খেয়ে নিয়েছে। আপনি মনে নেই লাভলি খাতুন, যে লাভলি খাতুন বাংলাদেশের নাগরিক, এখানে এসে ওবিসি সার্টিফিকেট ইস্যু করে ওবিসি পোস্টে তিনি প্রধান হয়েছিলেন, হাইকোর্ট তাকে সরিয়েছে। আপনি ভাবতে পারছেন উনি ওবিসি সার্টিফিকেট জাল বের করা মানে আরেকটি ওবিসি মুসলিম এ ক্যাটাগরিভুক্ত তিনি ডিপ্রাইভ হয়েছেন। এই উদাহরণগুলো বাড়াতে থাকলে আপনি এই রাত সারা রাত ধরে উদাহরণ নিয়ে চর্চা করতে হবে। চাইলে এই মিসিলিনিয়াসের ওয়েবসাইটটা খুলুন, জল জল করছে পশ্চিমবঙ্গ সরকারের এই আজকের রেজাল্টটা, একটু আগে রেজাল্টটা বেরিয়েছে ঘন্টা চারেক আগে।